আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে। আমার বিড়াল সাততলাতে পড়ে যাওয়ার পরে আজকে দুপুরের, যেদিন পড়ে গেছে ওই দিন দুপুরবেলার ভিডিওটা দেখেন। ও মাশাআল্লাহ অনেকটাই সুস্থ হয়ে গেছে। যেহেতু আমরা ডাক্তারের সাথে আলাপ করে ওই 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 অনুযায়ী মেডিসিন খাওয়াইছি, আর ডাক্তার যেভাবে যেভাবে আমাদেরকে বলে দিছে যে ওরা স্যুপ খাওয়াইতে, দুধ খাওয়াইতে, লিকুইড জিনিস খাওয়াইতে হবে। যত্ন করলে আপনার বিড়াল যদি ছয়তলা সাততলা থেকে পড়ে যায়, ঘাবড়ানোর কোনো কিছু নাই। যদি মাথা না ফেটে যায় অবশ্যই, তাহলে বেঁচে যাবে ইনশাল্লাহ। আমার তো আলহামদুলিল্লাহ বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। এই তো ও বইসা রইছে। ওর বাবা কি করছে, আজকে কাজে না যেয়ে ওর জন্য পুরা দোনো বারিন্দা, আমাদের তিনো বারিন্দায় পুরা নেট দিয়ে পুরা সুন্দর করে সাজিয়ে দিছে। ও যে না যেন পড়ে যায়। আর যেই তো ওই কালকে পড়ে গেছিলো, যে ওর বাবাই সুন্দর করে নেট লাগিয়ে দিছে, ও যে না পড়ে যায়। এই যে এই কর্নারটা আছে না, এই কর্নারের বাহিরে গিয়ে ও একটা জায়গা আছে, ওখানে গিয়ে বসে থাকে। তো রাত হয়ে গেছিলো গা, তাই জন্য ও মনে পড়ে গেছিলো। এটা লাগাইতে লাগাইতে আপনার ভাইয়ার রাত হয়ে গেছে গা। ও বসে বসে দেখতাছে ওর বাবাকে যেন লাগাইতেছে এটা। তাই আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ আমার বিড়ালটা আলহামদুলিল্লাহ। ওর নাম হামজা। দেখেন ও সুস্থ হওয়ার প্রথম ওর আমি ভাত একবারে একবারে ডইল্লা, তারপর ওর আমি ইলিশ মাছ সিদ্ধ করে কাটা বাইছা দিছি, ও মাশাআল্লাহ খাইতেছে ভাত। এই তো। আর এই যে ওর দাদির সাথে ও সমস্ত ঘটনা বলতেছে, কি কি হয়েছে, ওর দাদি ওর সমস্ত কথা বুঝতেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।